Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো দেখো, PSC তাদের ওয়েবসাইটে কালকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ এখানে পাবলিশ করেছে। নোটিশটা অবশ্যই তোমরা তাদের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে। নোটিশটা কী সংক্রান্ত সেটা তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট যে PSC তিনজন ক্যান্ডিডেটের পরীক্ষা এখানে বাতিল করেছে। যারা প্রিলি পাশ করেছিল, সামনে তারা মেন পরীক্ষা দিত। মেন পরীক্ষার আর অল্প কিছুদিন বাকি রয়েছে, কিন্তু এই মুহূর্তে এসে PSC এই তিনজন ক্যান্ডিডেটের পরীক্ষা বাতিল করেছে। এই তিনজন ক্যান্ডিডেটের মধ্যে দেখো কি নাম এদের, সন্তু পান, দেবব্রত পাল এবং রাহুল মাহাতো। এই তিনজনের পরীক্ষা এখানে PSC ক্যান্সেল করেছে, কারণ তারা যে কাস্ট সার্টিফিকেট এবং কোয়ালিফিকেশান ডকুমেন্টস দিয়েছিল সেগুলো PSC মনে হয়েছে ফেক এবং তারপর তারা যে তদন্তে নেমেছে, এই তিনজনকে ইমেল করা হয়েছিল যে তাদের সমস্ত ডকুমেন্টস শো করতে, কিন্তু তারা সেখানে সমস্ত ডকুমেন্টস শো করেনি। এই কারণে তাদের পরীক্ষাটা বাতিল করে দিয়েছে PSC। এবং PSC-র এই সিদ্ধান্ত সত্যিই প্রশংসনীয়, কারণ তারা কঠোর হাতে এই সমস্ত রকম ডুপ্লিসিটিকে তারা ধরছে। কারণ দেখো, নেক্সট টাইম যাতে পরীক্ষায় কোনো রকম অস্বচ্ছতা না থাকে সেই কারণে তারা স্বচ্ছভাবে এই প্রক্রিয়াটাকে চালাতে চাইছে। এবং আশা করব আগামী যে কোনো পরীক্ষার সময় PSC তাদের এই কঠোর মনোভাবকে বজায় রাখবে এবং তারা সমস্ত রকম অস্বচ্ছতাকে এভাবেই তারা কঠোর হাতে সামলাবে। তো দেখো, তোমরা সকলে PSC-র ওয়েবসাইটে গিয়ে তোমরা এই নোটিশটাকে দেখে নিতে পারো। এবং এইটা দেখো পাবলিশ করার আরও একটি কারণ যে আগামীতে যাতে আর কেউ এই ধরনের কোনো কাজ না করতে পারে, সকলকে আগাম একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে যে যদি এই ধরনের কাজ কেউ করে তার পরীক্ষাটা বাতিল হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.